শরৎকালীন durga pujo সর্বোচ্চ প্রসার ও প্রচার লাভ করে 1757 সালে কৃষ্ণনগরের অধিপতি নবকৃষ্ণ দেব বাহাদুর এবং শোভাবাজার রাজবাড়ির পুজো আয়োজনের পর থেকেই, যিনি রাজা নবকৃষ্ণ দেব নামে বেশি পরিচিত ও শোভাবাজার রাজপরিবারের প্রতিষ্ঠাতা। 1757 সালে কলকাতায় নতুন তৈরি শোভাবাজার রাজবাড়িতে তিনি প্রথম durga pujo শুরু করেন, যা কলকাতা শহরের সবথেকে পুরনো durga pujo. বাংলার পারিবারিক durga pujo র প্রচলন মোটামুটি 1610 সালে বরিশাল সাবর্ণ রায়চৌধুরীর বাড়ির পুজো আয়োজনের মাধ্যমেই হয়। যদিও অন্য মতে পারিবারিক durga pujo র সূচনা হয় 1609 সালে কাশীশ্বর দত্ত চৌধুরীর হাত ধরে। বলে রাখি, ছিল durga pujo, যা 1757 সালের পর থেকে durga উৎসবে পরিণত হয়। সকলে কিন্তু durga pujo কে durga উৎসব বলতেন না। উৎসব শব্দটি ব্যবহার করতেন নবকৃষ্ণ দেব। এহেন ঐতিহ্যবাহী durga pujo য় কেন আমরা বিসর্জনের সময় বলি বলো দুর্গা মাই কি জয়? বাঙালির পার্বণ হওয়া সত্ত্বেও দেবী durga বিসর্জনের সময় কেন হিন্দির ব্যবহার হয়? durga pujo র জন্ম বাংলায়, বিস্তার বাংলায়। বাঙালির আদর্শ পুজো durga pujo ইউনেস্কোর দ্বারা স্বীকৃত। 1757 সালে পলাশির যুদ্ধের পর থেকে durga pujo র রমরমা শুরু হয়। জাঁকজমকপূর্ণ পুজো হয়ে ওঠে কলকাতার ধনী পরিবারের মর্যাদার প্রতীক। রাজবাড়ির পুজো, বারোয়ারি পুজো, সার্বজনীন পুজো, প্রাচুর্যে বাদ পড়তেন না কেউই। এমনকি প্রতিমা বিসর্জনে শোভাযাত্রাও ছিল আতিশয্যে পূর্ণ। নীলকণ্ঠ পাখি ওড়ানো, গান সেলুট, বুলবুলির লড়াই, ঘুড়িতে টাকা লাগিয়ে ওড়ানো। durga pujo র bisorjon একটা বিশাল বড় ব্যাপার ছিল। অনেক বড় বড় মূর্তি, অনেক ভারী, তাই বিসর্জনের জন্য অনেক লোকজনের প্রয়োজন হতো। bisorjon হতো গঙ্গার ঘাটে। একসাথে যত প্রতিমা আসতো সবার বিসর্জনের জন্য সেই সময় ভারবাহী লোক বলতে বিহারি মুটেরা ছিল। বিহারি মুটেরাই সমস্ত ভারী প্রতিমা গঙ্গায় bisorjon দিত। একসঙ্গে অনেকে মিলে বহন করার সময় নিজেদের মধ্যে একটা ছন্দ তৈরি করার জন্য তারা বলতেন, বলো দুর্গা মাই কি জয়। ঠিক যেমন পালকি বাহকরা হুম হুনা রে হুম হুনা, হুম হুনা রে হুম হুনা, এইরকম একটা ছন্দ মিলিয়ে বলে। ছন্দটিকে এক রেখে এই হিন্দি কথাটি বাঙালির মুখে হয়ে উঠেছে বলো দুর্গা মায়ে কি জয়। ভালো লাগলে লাইক করো, Subscribe না করে থাকলে Subscribe করো, আর অনেক অনেক শেয়ার করো। সকলের মঙ্গল কামনা করে আজকে এখানেই শেষ করলাম।